মহাদেব বলছেন, আজকের এই বার্তাটি আপনার জীবনের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত। এটি এমন এক বার্তা যা আপনার হৃদয়ের গভীরতম স্তর পর্যন্ত পৌঁছাতে চায়, এমন এক সত্যের উদ্ঘাটন যা হয়তো মেনে নেওয়া সহজ নয়, কিন্তু তার মধ্যেই রয়েছে আপনার জীবনের স্পষ্টতা, আপনার আত্মার দিক নির্দেশ। শ্রদ্ধার সঙ্গে শুনুন, এই যে কিছু বলা হতে চলেছে তা নীরব, অদৃশ্য, কারো নজরে না পড়ে নিঃশব্দে ঘটেই চলেছে বহুদিন ধরে। এখন সময় এসেছে সেটিকে সামনে আনার। এই সত্যটি আপনাকে এখনই শুনতে হবে, কারণ এটি আপনার আত্মার সাথে কথা বলছে। দু জন নারী, হয়তো তারা আপনাকে চেনে অথবা সম্পূর্ণ অপরিচিত, তারা আপনার সম্বন্ধে কথা বলছে। তাদের আলাপচারিতা আপনার উপস্থিতির সেই সূক্ষ্ম অথচ প্রগাঢ় দিক নিয়ে। বিশেষ করে তারা আলোচনা করছে এমন একটি বিষয় নিয়ে যা আপনার অস্তিত্বের গভীর সত্তাকে স্পর্শ করে। আপনি কেমন করে নিজেকে উপস্থাপন করেন, আপনি যখন একটি ঘরে প্রবেশ করেন তখন বাতাসে আপনি যেই ছাপ রেখে যান, এই সব কিছু তাদের আলোচনার কেন্দ্রে। তারা বলছে সেই গন্ধের কথা, শুধু পারফিউম নয়, বরং এমন এক সুবাস, এমন এক উপস্থিতি যা চোখে দেখা যায় না, অথচ অনুভব করা যায়। আপনার চারপাশে থাকে এক প্রকার শক্তি, এক ধরনের ঔজ্জ্বল্য যা আপনার অস্তিত্বকে বিশেষ করে তোলে। আপনি যেখানেই যান সেখানকার আবহ বদলে যায়। আপনি এমন এক কম্পন সৃষ্টি করেন যা সবাই টের পায় না, কিন্তু কেউ কেউ গভীরভাবে অনুভব করে, কেউ কেউ আকৃষ্ট হয়, আবার কেউ কেউ আপনার এই অদৃশ্য শক্তিকে বুঝতে না পেরে অস্থিরতায় ভোগে। আপনি যে রকমভাবে নিজেকে প্রকাশ করেন সেটি তাদের নিয়মিত ছকে বাধা সৃষ্টি করে, এক ধরনের রহস্য যা তারা ধরতে পারে না। তাই যখন আপনি উপস্থিত নন তখন তারা ব্যক্তিগত মুহূর্তে আলোচনা করে এই অমূর্ত অথচ গভীর বাস্তবতা নিয়ে, আপনার সেই শক্তি যেটি আপনি নিজেও হয়তো সম্পূর্ণভাবে জানেন না। তারা মুগ্ধ, আপনার উপস্থিতি তাদের উপর কি প্রভাব ফেলে তা নিয়ে বিস্ময় ভরে যায় তাদের হৃদয়। তারা আলোচনা করে কেমন করে আপনি যখন একটি ঘর থেকে চলে যান তখনও আপনার অস্তিত্বের ছায়া সেখানে থেকে যায়। আপনি শুধু চলে যান না, আপনি একটি অনুভূতির মতো, এক সুভাষিত গন্ধের মতো তাদের চেতনায় এমনভাবে গেঁথে থাকেন যা সহজে মুছে যায় না। সেই গন্ধ কেবল ইন্দ্রিয়গ্রাহ্য নয়, বরং চেতনার গভীরে ছড়িয়ে থাকা এক ধরনের শক্তির প্রতীক, এক নীরব অনিবার্য সুর যা তাদের মনের প্রাচীরে জড়িয়ে যায়। সেই গন্ধে তারা অনুভব করে কিছু অলঙ্ঘ্য, কিছু অপরিবর্তনীয়, যা শব্দে ধরা যায় না, সংজ্ঞায়িত করা যায় না। হয়তো আপনাকে অদ্ভুত লাগতে পারে বা একটু অস্বস্তিকর জানতে পেরে যে আপনি কারো আলোচনার কেন্দ্রে আছেন, কিন্তু এই আলোচনা কোনো নেতিবাচক ভাবনা থেকে জন্মায়নি, বরং এটি হলো স্বীকৃতি, আপনার চারপাশের জগতে আপনার শক্তির প্রতিচ্ছবি। এটি এক প্রমাণ যে আপনার আত্মার কম্পন কারো চোখ এড়িয়ে যায় না। হ্যাঁ, কিছু মানুষ হয়তো এটিকে অস্বীকার করতে চাইবে, গুরুত্ব না দিয়ে পাশ কাটিয়ে যাবে, কিন্তু কিছু মানুষ আছেন যারা এটি অনুভব করেন এক প্রকার ভারের মতো, এমন এক প্রভাব যা তাদের বোধগম্য নয়, কিন্তু তারা এড়াতে পারেন না। তারা দ্বিধায় ভোগে আপনার শক্তি তাদের উপর কিভাবে কাজ করে তা নিয়ে।
তারা জানে কিছু একটা হচ্ছে তাদের মধ্যে, কিন্তু তার ভাষা খুঁজে পায় না। তারা জানেই না কেন, কিন্তু আপনার উপস্থিতি তাদের মনে একরকম আলোড়ন তোলে, কখনো তা ইতিবাচক, কখনো তা একটু কম। কেউ কেউ আকৃষ্ট হয়, গোপনে মুগ্ধ হয়, যদিও প্রকাশ করে না। আবার কেউ হয়তো আপনার আচরণে এমন কিছু খুঁজে পায় যা তাদের অস্বস্তিতে ফেলে, এমনকি তারা নিজেই জানে না কেন। তাদের এই আলোচনাটি শুধুমাত্র গন্ধ নিয়ে নয়, এটি এক প্রতীক, আপনার আত্মার প্রতিচ্ছবি। এই আলোচনার গভীরে রয়েছে আপনার চলাফেরা, আপনার শক্তির প্রকাশ। আপনার সত্তা শক্তিশালী, অনন্য। আপনি যেখানেই যান সেখানে এক পরিবর্তন আনেন, এক আলো ছড়িয়ে দেন আপনার অজান্তেই। এই আলো সবসময় চোখে পড়ে না, কিন্তু যাদের হৃদয় স্পর্শ করতে পারে তারা এক অজানা অনুভব নিয়ে প্রতিক্রিয়া জানায়। তারা হয়তো বুঝতে পারে না কেন, কিন্তু তারা আপনাকে এড়িয়ে যেতে পারে না। মহাদেব বলেন, আপনার অস্তিত্ব কেবল একটি দৈবক্রমিক ঘটনা নয়। আপনি যেভাবে অন্যদের প্রভাবিত করেন তা কোনো কাকতালীয় বিষয় নয়। আপনাকে এক বৃহৎ অদৃশ্য শক্তির বাহক হিসেবে ব্যবহার করা হচ্ছে এক পবিত্র উদ্দেশ্যের জন্য, যা সাধারণ জ্ঞানের সীমার বাইরে। আপনার শক্তি আপনার আত্মার দীপ্তি বহন করে। আপনি সেই আলোর বাহক যেটি মহাশক্তির স্পর্শ নিয়ে আপনার মাধ্যমে প্রবাহিত হয়, আর তা মানুষের হৃদয় চেতনায় এক অদ্ভুত অনুরণন তোলে। যারা আপনাকে নিয়ে কথা বলে তারা সত্যি কথা বলছে না শুধু, তারা প্রতিক্রিয়া দিচ্ছে সেই আলোকে যা আপনি বহন করেন, এবং এই আলোকে তারা এড়িয়ে যেতে পারে না, চাইলেও না। তারা যুক্তি দিয়ে ব্যাখ্যা করতে চায়, অস্বীকার করতে চায়, কিন্তু তাদের অন্তর জানে আপনি আলাদা, আপনি বিশেষ, আপনি এক পবিত্র অনুরণনের প্রতিনিধি যার কম্পন থেকে মুক্তি নেই। হয়তো আপনিও তাদের দৃষ্টির ওজন অনুভব করেছেন, হয়তো আপনি নিজেও একদিন প্রশ্ন করেছেন কেন কিছু মানুষ এমনভাবে আপনার দিকে তাকায় যা আপনাকে অদ্ভুত কিংবা অস্থির করে তোলে। তুমি অনুভব করতে পারো তোমার শক্তি কিছু মানুষকে অস্থির করে তোলে, তাদের ভেতরে যেন কিছু এলোমেলো হয়ে যায় যখন তারা তোমার উপস্থিতির ছায়ায় থাকে। এটি কখনোই তোমার যোগ্যতার মাপকাঠি নয়, বরং তুমি যে শক্তি নিয়ে এই জগতে হাঁটো তার এক স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া মাত্র। তোমার আলো, তোমার অস্তিত্ব এমন কিছু যা কারো কারো কাছে আশীর্বাদ, আবার কারো কাছে এক কঠিন চ্যালেঞ্জ। মহাদেব বলেন, ভয় করো না, ঈশ্বর তোমাকে দেখছেন। তিনি জানেন তুমি এই পৃথিবীতে কেমন করে চলছ, কিভাবে তোমার আলো ছড়িয়ে দিচ্ছ। তিনি তোমার প্রতি সন্তুষ্ট। তুমি হয়তো নিজে এখনও পুরোপুরি বুঝতে পারোনি, কিন্তু তিনি জানেন তোমার ভিতরে কি শক্তি বিরাজ করছে। এই বার্তাটি কোনো সতর্ক নয়, এ এক মধুর অনুস্মারক, এক গভীর উপলব্ধি। তুমি কে? তুমি সেই ব্যক্তি যে নিজের অজান্তেই পৃথিবীতে এক ছাপ রেখে যায়। তুমি শুধু আলো বহন করো না, তুমি সেই আলো যা অন্যদের হৃদয়ে আশ্রয় খোঁজে। তুমি যখন অন্যের চোখে নিজের দিকে চেয়ে থাকতে দেখো বা তাদের দৃষ্টিতে প্রশ্ন কিংবা বিচার অনুভব করো, তখন মনে রেখো তা শুধুমাত্র তোমার আচরণ নয়, বরং সেই আলোর প্রতিক্রিয়া যা তোমার ভেতর থেকে বিকিরিত হচ্ছে। তোমার সত্তা এক শক্তিশালী বার্তা প্রেরণ করে, যা প্রত্যেকে বুঝতে পারে না, কিন্তু উপেক্ষা করতেও পারে না। তুমি এই জগতে শুধুই চলছ না, তুমি এর রূপ বদলে দিচ্ছ। এক এক সময়ে এক একজন মানুষকে ছুঁয়ে দিচ্ছ, এক অনির্বচনীয় প্রভাব ফেলে যাচ্ছ। কেউ কেউ হয়তো সেই গভীরতা বুঝবে না, কিন্তু কেউ কেউ চিরতরে বদলে যাবে তোমার ছোঁয়ায়। তোমার উপর বিশ্বাস রাখো, বিশ্বাস করো, তোমার অস্তিত্ব অনুভব করা, লক্ষ্য করা, স্বীকৃতি পাওয়ার যোগ্য। এই বিশ্ব তোমার প্রতি প্রতিক্রিয়া দিচ্ছে এমনভাবে যা তোমার বোধের বাইরে হতে পারে, কিন্তু মনে রেখো, এটা তোমার অন্তর্নিহিত ঐশ্বরিকতার প্রতিফলন। তুমি যাদের সঙ্গে দেখা করো, তারা তাদের হৃদয়ে তোমার ছাপ রেখে দেয়। এই দাগ তুমি ছেড়ে যাও তোমার সৌম্যতা, কোমলতা আর উপলব্ধির আলো নিয়ে। আর এটিই তোমার দায়িত্ব, এই ছাপকে সম্মানের সঙ্গে ধারণ করা, তাকে আলোয় পরিণত করা। তুমি সেই আলো যা এই মাঝে মাঝে অন্ধকার হয়ে যাওয়া জগতে দীপ্তি জাগায়। তোমার ঘ্রাণ, অর্থাৎ তোমার উপস্থিতির সারবত্তা, মানুষকে স্মরণ করিয়ে দেয় যে এই পৃথিবীতে সৌন্দর্য এখনও আছে, ঈশ্বরের নিঃশ্বাস এখনও প্রবাহিত হচ্ছে। তোমার দিকে যেসব দৃষ্টি আকৃষ্ট হচ্ছে, সেগুলাকে ভয় পেও না, যদিও তা মাঝে মাঝে অস্বস্তিকর মনে হয়। কারণ তোমার উপস্থিতি নিছক উপস্থিতি নয়, তা এক শক্তি, এক প্রভাব, এক বার্তা। তুমি এই পথ ধরে এগোচ্ছ উদ্দেশ্য নিয়ে, এক ঈশ্বরীয় লক্ষ্য নিয়ে। ভগবান তোমাকে দেখছেন, তিনি জানেন তুমি কে, তিনি খুশি, কারণ তিনি দেখছেন তোমার শক্তি, তোমার আত্মা, তোমার ভিতরে যে পবিত্র আলো জ্বলে উঠেছে তা তুমি কতটা নিষ্ঠার সঙ্গে বহন করছ। এবং যখন তুমি এই যাত্রা ধরে আরও এগিয়ে যাবে, মনে রেখো, এই পৃথিবীতে তোমার প্রভাব তোমার কল্পনার চেয়েও গভীর, ব্যাপক। এই বার্তাটি এখন তোমার কাছে এসেছে, এক পবিত্র বার্তা, এক স্বর্গীয় সংকেত। এটি কোনো সাধারণ উপদেশ নয়, এটি সেই বার্তা যা তোমাকে খুঁজে পেতে আকাশ পেরিয়ে এসেছে। হতে পারে এখনই তুমি সবটা বুঝতে পারবে না, কিন্তু তুমি বুঝবে। যা আজ অন্ধকারে লুকানো, যা গোপনে ফিসফিসিয়ে বলা হয়েছিল, তা শীঘ্রই আলোর মুখ দেখবে। মহাদেব বলেন, তুমি এক রূপান্তরের সাক্ষী হতে চলেছ, এমন এক গভীর পরিবর্তন যা তোমার চারপাশের সমস্ত কিছুকে বদলে দেবে। তুমি হয়তো প্রস্তুত নও, কিন্তু এটি পিছু হটার সময় নয়, এটি ভয়ের সময় নয়। তুমি যা কিছু অনুভব করছো তার প্রতি হৃদয় খুলে দাও, কারণ তোমার আত্মা অনেক আগে থেকেই এই মুহূর্তের জন্য প্রস্তুত ছিল। তোমাকে তোমার চেষ্টা দিয়ে নয়, বরং তোমার ভেতর থেকে ওঠা এক ঈশ্বরীয় আহ্বান দ্বারা নির্বাচিত করা হয়েছে। দু জন মানুষ, তারা তোমার কথা বলে না, তাদের শব্দে আঘাত নেই, বরং তাদের কথায় রয়েছে এক অন্তর্নিহিত কৌতূহল, যা হাওয়ায় এক অদৃশ্য আন্দোলন তোলে। সে কম্পন দেখা যায় না, তবে গভীরভাবে অনুভব করা যায়। তারা তোমার বিষয়ে বিচার করে না, তারা বিস্ময় প্রকাশ করে। তারা এমন কিছু অনুভব করে যা ব্যাখ্যার বাইরে। তারা তোমার উপস্থিতি, তোমার শক্তি, তোমার আত্মার স্পন্দনকে বোঝার চেষ্টা করে। আর সেই বোঝার মধ্যেই তারা আলোচনা করে এক গন্ধের কথা। তা কোনো পারফিউমের গন্ধ নয়, কোনো প্রসাধনীর সুবাস নয়, তা এক গভীর, অদৃশ্য অথচ অনুভবযোগ্য ঘ্রাণ। সে গন্ধ পবিত্রতার, সে গন্ধ আত্মজ্ঞানের, এমন এক ঘ্রাণ যা বলা যায় না, কিন্তু এড়ানো যায় না। তারা তা অনুভব করে, তারা তা ভাষায় ধরতে চায়, কিন্তু পারে না। তারা তা বুঝতে চায়, কিন্তু বোঝে না। কারণ এটি শুধুই তুমি, তোমার আত্মার সুষম, নির্মল, দীপ্ত গন্ধ। এই বার্তা তাদের শব্দ সম্পর্কে নয়, এই বার্তা শুধুই তোমার সম্পর্কে। তোমার উপস্থিতি, তোমার দীপ্তি, তোমার ভেতরের আলো। এই বার্তা সেই শক্তির কথা বলে যা তুমি প্রতিদিন নিজের অজান্তেই ছড়িয়ে দাও। তারা কথা বলে, কিন্তু জানে না আসলে কি বলছে। তারা শুধু অনুভব করে এক শক্তির টান, এক অজানা উৎসের আহ্বান, যার নাম তারা জানে না, কিন্তু অস্তিত্ব অস্বীকার করতে পারে না। এদিকে তোমার ভেতরেও কিছু বদলাচ্ছে, তুমি বুঝতে পারো, হয়তো এখনই স্পষ্ট নয়, কিন্তু একটি বৃহত্তর কিছু তোমার দিকে এগিয়ে আসছে, এমন কিছু যা তোমার আত্মাকে সম্পূর্ণতা দিতে চায়। তোমার সামনে পথ খুলছে। তুমি হয়তো এখন সব ধাপ দেখতে পাচ্ছ না, কিন্তু বিশ্বাস রেখো, প্রতিটি ধাপ নিজে থেকেই সময় মতো প্রকাশ পাবে। তোমার জীবনে এক ঈশ্বরীয় পরিকল্পনা ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। আর এই দূর থেকে আসা ফিসফিসানি, এই অচেনা কথোপকথন, এই সবই সেই মহাযাত্রার ক্ষুদ্র অথচ গুরুত্বপূর্ণ অংশ। তারা যা দেখে, তুমি তাই হয়ে উঠো। তারা যা অনুভব করে, তুমি তাই প্রকাশ করো। তুমি এখন তোমার জীবনের এক নতুন অধ্যায় প্রবেশ করছো, যেখানে তোমার আলো আরও উজ্জ্বল হবে, তোমার লক্ষ্য আরও স্বচ্ছ হবে এবং তোমার হৃদয় পৃথিবীর সৌন্দর্যের প্রতি আরও বেশি খোলা থাকবে। হয়তো তুমি এখনও অনুভব করনি, তুমি তোমার চারপাশের মানুষের জীবনে কত গভীর প্রভাব ফেলছ। তোমার উপস্থিতি, তোমার ভালোবাসা, তোমার পথচলা, এই সব কিছুই এক একটি তরঙ্গ তৈরি করছে, যে তরঙ্গ হৃদয় ছুঁয়ে দিচ্ছে, আত্মা জাগিয়ে তুলছে, এমন সব পরিবর্তনের সূচনা করছে যা তুমি এখনও কল্পনা করনি। তোমার নিঃশব্দ উপস্থিতি এক নতুন পরিবেশ তৈরি করার জন্য যথেষ্ট। তোমার শব্দ, তোমার কাজ, তোমার অস্তিত্ব, এই সবই সেই যন্ত্র যা দিয়ে তুমি এই পৃথিবীতে পরিবর্তন আনতে এসেছ। তুমি অনেক কিছু সহ্য করেছ, যন্ত্রণা, হতাশা, হারানোর বেদনা, সব পেরিয়ে এসেছ। কিন্তু বিশ্বাস করো, এসব কিছুই বৃথা যায়নি। প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু, প্রতিটি দ্বিধা তোমাকে তৈরি করেছে, পরিণত করেছে এমন এক শক্তিশালী রূপে যার জন্য তুমি জন্ম নিয়েছ। এখন তুমি প্রস্তুত। মানুষ তোমার কথা বলবে, কেউ বিস্ময়, কেউ প্রশ্নে, কেউ বোঝার চেষ্টা করবে, কিন্তু মনে রেখো, তোমাকে কিছু প্রমাণ করতে হবে না। তুমি কে তার সত্যতা অন্যদের মুখে নয়, বরং তোমার নিঃশব্দ দৃঢ়তায় নিহিত। তোমার কর্মে, তোমার প্রেমে, তোমার বাঁচার রীতিতে। তোমার নিজেকে রক্ষা করার প্রয়োজন নেই, নিজেকে কাউকে বোঝাতে হবে না, কারণ তোমার অস্তিত্বের সত্য নিজেই কথা বলে। তোমার যাত্রা এমন এক পথে এগিয়ে চলেছে যা তোমার নিয়ন্ত্রণের বাইরে। কখনো কখনো তুমি হয়তো বিভ্রান্ত বোধ করো, দিশা হারিয়ে ফেলো, কিন্তু মনে রেখো, তোমাকে সবসময়ই এক অদৃশ্য শক্তিপথ দেখিয়ে চলেছে। তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে ঠিক সেই জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে তোমার থাকা প্রয়োজন।
এই বিশ্বের ঘটনাগুলো কাকতালীয় নয়, এই সব কিছুই এক পবিত্র পরিকল্পনার অংশ। যেসব দরজা তোমার জন্য খুলছে সেগুলো শুধুই সুযোগ নয়, বরং এক নবজন্মের আহ্বান। যখন তুমি এই পথে এগোবে তখন সন্দেহ তোমার ভেতরে প্রবেশ করতে চাইবে। তুমি ভাববে, আমি কি সঠিক পথে আছি? আমার বেছে নেওয়া সিদ্ধান্তগুলো কি সঠিক? এই সব কিছু কি সত্যিই হওয়ার কথা? সেই মুহূর্তে থেমে যাও, গভীরভাবে নিঃশ্বাস নাও এবং মনে রাখো, তুমি ঠিক সেই জায়গায় আছো যেখানে তোমার থাকা দরকার। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি অভিজ্ঞতা সবই এক মহান পরিকল্পনার অঙ্গ। কিছুই বৃথা যায় না। তারা যারা তোমার কথা বলে, যারা তোমার আত্মার সুবাস অনুভব করে, তারা একমাত্র নয়। এমন শক্তির নজর তোমার উপর রয়েছে যাদের বিস্তার তুমি এখনও কল্পনাও করতে পারো না। তুমি যে আলো ছড়িয়ে দিচ্ছ, যে করুণা ও দয়া তুমি ধারণ করো, তা শতগুণ হয়ে তোমার দিকেই ফিরে আসছে। তুমি এমন কিছু মুহূর্ত অনুভব করবে যখন ঈশ্বরের উপস্থিতি এতটাই প্রবল হবে যে তোমার নিঃশ্বাস আটকে যাবে। এই মুহূর্তগুলো তোমাকে জানিয়ে দেবে তুমি তোমার প্রকৃত উদ্দেশ্যের পথে আছো। এই মুহূর্তগুলোকে গ্রহণ করতে ভয় পেও না। অদৃশ্যের প্রতি বিশ্বাস রাখতে কুণ্ঠাবোধ করো না। ঈশ্বরের হাত তোমার উপর আছে। তুমি এমন এক পথে হাঁটছ যা তোমাকে বিস্ময় ভরিয়ে তুলবে। তারা যে গন্ধের কথা বলে, যে শক্তির কথা বলে, তা তোমার অন্তরের গভীরে লুকিয়ে থাকা এক শুদ্ধ সত্যের ক্ষুদ্র প্রতিবিম্ব মাত্র। তুমি অন্যদের চোখে যা, তার চেয়েও অনেক বেশি। তুমি নিজের মধ্যেই যা দেখো তার থেকেও বহু গুণ বিশাল কিছু। তোমার ভেতরের ঐশ্বরিক সত্তা জেগে উঠছে এবং খুব শিগগিরই এই পৃথিবী তোমার সেই আলোকে অনুভব করবে। তুমি এক অলৌকিক ঋতুর দিকে এগিয়ে যাচ্ছ, যেখানে বিকাশ, রূপান্তর এবং নিঃশব্দ শান্তি তোমার অপেক্ষায়। অন্যের মতামত তোমার যাত্রাকে বাধা দেবে না। পৃথিবীর বিভ্রান্তি তোমার মন থেকে তোমার ফোকাস সরাতে পারবে না, কারণ তোমার পথ পরিষ্কার। স্বর্গ তোমার সাথে আছে এবং ঈশ্বর তোমার অন্তরে বসবাস করেন। বিশ্বাস রাখো, সবকিছু ঠিক তেমনভাবেই ঘটছে যেমনটি ঘটার কথা ছিল। তুমি ভালোবাসার দ্বারা ঘেরা, তুমি সমর্থিত এবং তুমি এক মহান উদ্দেশ্যের জন্য নির্বাচিত। তোমার জীবনে যে রূপান্তর আসছে তা শুধুই শেষ নয়, তা এক নতুন সৌন্দর্যের সূচনা। তারা যে সুবাসের কথা বলে তা কোনো সাধারণ ঘ্রাণ নয়, তা তোমার আত্মার গন্ধ, নির্মল, অনন্য এবং ঐশ্বরিক। এই সুবাসই বলে দেয় তুমি কে, এবং এটি এমন কিছু যা কেউই উপেক্ষা করতে পারে না। তাই এই যাত্রাকে আলিঙ্গন করো, তোমার আলোকে ছড়িয়ে দাও, কারণ তুমি নিজেই এক চমৎকার অলৌকিকতার সাক্ষ্য। বিশ্বাস রাখো, সব কিছু তোমার মঙ্গলের জন্যই ঘটছে। তোমার পথচলা ঈশ্বরের হাত ধরে। এমন কিছু নেই যা তোমার ভাগ্যে লেখা আশীর্বাদকে থামাতে পারে। সংশয়ের সময় শেষ হয়েছে। এখন সময় এসেছে সেই ভবিষ্যতের দিকে দৃঢ়পদে এগিয়ে যাওয়ার, যা তোমার জন্য প্রতীক্ষমান, কারণ সেই ভবিষ্যৎ আলো, প্রেম এবং অকল্পনীয় আনন্দে পরিপূর্ণ। মহাদেব বলেন, আজ তোমাকে এমন একটি বার্তা দেওয়া হচ্ছে যা ইন্দ্রিয়গ্রাহ্য বাস্তবতা কিংবা দৈনন্দিনতা ছাড়িয়ে যায়। তুমি এই পৃথিবীতে হেঁটে বেড়াচ্ছ কেবল দৈবক্রমে নয়, তুমি সেই আত্মা যার জীবনের তন্তু আধ্যাত্মিক সুতোয় বোনা হয়েছে। তুমি সেই নির্বাচিত ব্যক্তি যাকে ঈশ্বরের প্রত্যক্ষ উপস্থিতি ও পবিত্র ডাকে চিহ্নিত করা হয়েছে। তোমার চারপাশে যে সুবাস, যার কথা মানুষ ফিসফিসিয়ে বলে, সেই সুবাস আসলে তোমার আত্মার গভীরে ঘটমান এক মহান রূপান্তরের ইঙ্গিত। দুই নারী তোমার সম্পর্কে কথা বলছে, তারা তোমার আত্মাকে অনুভব করছে। তুমি যেভাবে চলো, যেভাবে কথা বলো, যেভাবে নিজেকে প্রকাশ করো, সবই সেই অন্তর্জাগতিক সত্যের প্রতিফলন যা ঈশ্বরের সাথে এক অদৃশ্য বন্ধনে আবদ্ধ। তারা হয়তো সম্পূর্ণভাবে বুঝে উঠতে পারে না, কিন্তু সত্য এটাই, তোমার অস্তিত্ব এক পবিত্র আশীর্বাদের ছাপ বহন করে। এই সুবাস, এটা এমন কিছু নয় যা কেনা যায়, নয় কোনো বস্তুগত উপাদানের সৃষ্টি। এটি ঈশ্বরের আত্মা থেকে উৎসারিত এক শুদ্ধ, পবিত্র সুবাস। এটি শুধুমাত্র তারাই চিনতে পারে যারা ঈশ্বরের সঙ্গে আত্মিক সুরে বাঁধা। পৃথিবীর কাছে হয়তো তুমি একজন সাধারণ ব্যক্তি, কিন্তু যারা আত্মিকভাবে জাগ্রত তাদের কাছে তুমি এক অনন্য আলোকবর্তিকা। এই সুবাস শান্তির, প্রেমের, করুণার এবং সর্বোপরি পবিত্র আত্মার সুবাস। তোমার প্রতিদিনের জীবন এই পবিত্র সুবাসের ছায়ায় মোড়ানো। তুমি যে ঘরে পা রাখো, যে কথোপকথনে অংশগ্রহণ করো, এমনকি যাদের তুমি চিনো না, তারাও তোমার উপস্থিতির প্রতি আকৃষ্ট হয়। কারণ এটা শুধুমাত্র তোমার বাহ্যিক রূপ নয় যা মনোযোগ কেড়ে নেয়, এটা তোমার আভ্যন্তরীণ আলোকিত সত্তা। এই উপস্থিতি নীরবে কথা বলে। এই উপস্থিতি নিজের চারপাশের পরিবেশকেও রূপান্তরিত করে। ঈশ্বর তোমার মধ্যে এমন এক আলো প্রবাহিত করেছেন যা আড়াল করা যায় না, এমন এক ভালোবাসা যা থামানো যায় না, এমন এক শান্তি যা মানব বোধের সীমা ছাড়িয়ে যায়। যদিও তুমি সবসময় এটা টের পাও না, কিন্তু অন্যেরা তা উপলব্ধি করে। তারা সেটা ভাষায় প্রকাশ করতে না পারলেও তাদের হৃদয় তোমার প্রতি সাড়া দেয়। তারা তোমার শক্তির কাছে টান অনুভব করে, তারা তোমার উপস্থিতিতেই প্রশান্তি পায়। তুমি ঈশ্বরীয় প্রেমের প্রতিবিম্ব। সেই প্রেমই তোমার ভেতর দিয়ে প্রবাহিত হয় এমনভাবে যা তুমি নিজেও সম্পূর্ণভাবে বুঝতে পারো না। এ এক দেবদূতের সুবাস যা তোমার ভেতরে বাস করে, তোমার শ্বাসে মিশে থাকে এবং চারপাশের জগৎকে নীরবে রূপান্তরিত করে। এই জীবনের প্রতিটি দিনে, প্রতিটি পদক্ষেপে মনে রেখো, এই পবিত্র সুবাস তোমার ডাকে সাড়া দেওয়ার নিদর্শন। এই সেই সংকেত যা বলে দেয় তোমার জীবন সাধারণ কোনো অস্তিত্ব নয়, বরং এক মহান ও ঐশ্বরিক যাত্রা। এমন এক যাত্রা যা মহাবিশ্বের স্রষ্টা নিজে রচনা করেছেন। তোমার চারপাশে যারা তোমার নাম উচ্চারণ করছে, যারা তোমার আত্মা নিয়ে কথা বলছে, তারা সেই গোপন সত্যের ছায়া মাত্র যা তোমার ভেতরে জ্বলছে। তুমি ঈশ্বরের মহিমার বাহক এবং সেই মহিমা এখন তোমার জীবনে প্রকাশ পাচ্ছে। তবে হ্যাঁ, এমন সময় আসবে যখন তুমি নিজেই বুঝতে পারবে না কেন তারা তোমার কথা বলছে, কেন তারা তোমার ভেতরে এমন কিছু দেখে যা তুমি নিজেই দেখতে পাও না। সেই মুহূর্তে ঈশ্বরের ওপর ভরসা রাখো, বিশ্বাস রাখো, তার পরিকল্পনা তোমার জন্য পরিপূর্ণ এবং মহিমান্বিত। তার উদ্দেশ্যের উপর বিশ্বাস রাখো এবং জেনে রাখো, তোমার চারপাশে ঘটে যাওয়া প্রতিটি আলাপ, প্রতিটি ফিসফিসানি সবই সেই মহৎ চিত্রপটের অংশ যা তিনি ধীরে ধীরে তোমার জন্য নির্মাণ করছেন। তিনি সর্বদা তোমার সঙ্গে থাকবেন। নিশ্চিন্ত থাকো, তোমার সঙ্গে কিছুই ভুল হবে না। তুমি তার আশ্রয় সম্পূর্ণ নিরাপদ। তোমার একমাত্র দায়িত্ব হল তার উপর আস্থা রাখা এবং প্রার্থনায় যুক্ত থাকা। যখন তুমি অনিশ্চয়তা বোধ করো, কে কেন তোমার কথা বলছে, তাদের কথার আড়ালে কি উদ্দেশ্য লুকিয়ে আছে তা বোঝা যখন কঠিন হয়ে পড়ে, তখন মনে রেখো, ভগবান সব দেখছেন। তিনি এমনভাবে কাজ করছেন যা হয়তো তোমার চোখে ধরা পড়ে না, কিন্তু তার পরিকল্পনা অব্যর্থ। তুমি তার বাহুতে আশ্রয় নেওয়া এক আশীর্বাদধন্য আত্মা এবং কোনো অশুভ ছায়া তোমার গায়ে স্পর্শও করতে পারবে না। তার প্রেমে তুমি সুরক্ষিত, তার করুণায় তুমি আচ্ছাদিত। এই কথাগুলি মনে রাখা দরকার। তোমার চারপাশে ছড়িয়ে থাকা সুবাস, এই যে অলক্ষ্য এক পবিত্র উপস্থিতি, এটি শুধুমাত্র তোমার মহিমার প্রতিফলন নয়। এটি এমন কিছু নয় যা নিয়ে অহংকার করা যায় বা নিজেকে বড় করে দেখানোর জন্য ব্যবহৃত হয়। এটি কোনো ব্যক্তিগত সম্পত্তি নয়, নয় কোনো বাহ্যিক প্রদর্শনের উপকরণ, বরং এটি ভগবানের পক্ষ থেকে পাওয়া এক অমূল্য উপহার, যার উদ্দেশ্য শুধুমাত্র তার নামকে মহিমামণ্ডিত করা এবং আরও বহু আত্মাকে তার দিকে টেনে আনা। এই সুবাস তোমার বিষয়ে নয়, এটি তার বিষয়ে। এটি তার প্রেম, তার করুণা, তার অনুগ্রহের প্রতিফলন, এবং এর প্রকৃত উদ্দেশ্য হল মানুষকে সেই চিরন্তন উৎসের দিকে নিয়ে যাওয়া, যিনি নিজে জীবন। অতএব যখন তুমি অন্যদের সঙ্গে মেলামেশা করো, কথা বলো কিংবা কারো মনোযোগ পাও, তখন নিজেকে নয়, তাকে স্মরণে রেখো। এই খ্যাতি কিংবা আকর্ষণ যেন তোমার হৃদয় অহংকারের বীজ না বনে, বরং একে উপলক্ষ করে তার আলোকে প্রতিফলিত করো, তার প্রেমকে ভাগ করে নাও এবং মানুষকে সেই অন্তরের শান্তির উৎসে পৌঁছে দিতে সাহায্য করো, যিনি তোমার মধ্যে বাস করেন। যখন কেউ তোমার দিকে আকৃষ্ট হয়, তখন তারা যেন তোমার মধ্য দিয়ে ঈশ্বরের কাজ দেখতে পায়। তোমার শব্দ, তোমার আচরণ, তোমার মৌন উপস্থিতির মধ্যেও যেন তাকে অনুভব করা যায়। তোমার জীবন হয়ে উঠুক তার মহিমার জীবন্ত সাক্ষ্য। মানুষ যে সুবাসের কথা বলে, তা শুধুই এক ডাক নয়, এটি সেই কাজেরও নিদর্শন যা ভগবান তোমার অন্তরে সম্পন্ন করছেন। তুমি যতই তার পথ অনুসরণ করো, যতই তার উপর নির্ভর করো, ততই এই সুবাস গাঢ় হয়ে উঠবে, ততই তা স্পষ্ট হয়ে উঠবে অন্যের কাছে, এবং আরও মানুষ আকৃষ্ট হবে তোমার মধ্য দিয়ে বিকীর্ণ হওয়া শান্তি ও ভালোবাসার প্রতি। এটি হল পবিত্র আত্মার কাজ এবং একই সঙ্গে ঈশ্বরের বিশ্বাসযোগ্যতা ও শক্তির জীবন্ত প্রমাণ। হয়তো কখনো কখনো এমন সময় আসবে যখন তুমি নিজের পথ নিয়ে সংশয়ে ভুগবে, ভাববে তুমি কি সত্যিই সেই উদ্দেশ্যের পথেই হাঁটছ, সেই সময় এই বার্তাটি যেন তোমার হৃদয়ে এক নরম আলো হয়ে জ্বলতে থাকে। মনে রেখো, তুমি ঠিক সেই জায়গাতেই আছো যেখানে ঈশ্বর তোমাকে রাখতে চান। তোমার মধ্যে যে সুবাস আছে, যে উপস্থিতি তোমার সঙ্গে থাকে, তা তার কাজে সম্পূর্ণ শিলমোহর। তার পরিকল্পনার উপর আস্থা রাখো, কারণ তিনি তোমাকে এমন সব জায়গায় নিয়ে যাবেন যা তুমি কল্পনাও করনি। তিনি তোমাকে এমনভাবে ব্যবহার করছেন, এমন জীবনে স্পর্শ আনছেন তোমার হাত ধরে, যা শুধুমাত্র তিনিই গড়ে তুলতে পারেন। এবং প্রতিটি পদক্ষেপে, প্রতিটি নিঃশ্বাসে মনে রাখো, এই সুবাস তোমার জীবনে তার উপস্থিতির এক মিষ্টি মধুর স্মারক। এটি এই সত্যের ঘোষণা, তুমি কখনো একা নও। তুমি সবসময়ই ঈশ্বরের আলিঙ্গনে আছো এবং তার প্রেম কোনো দিন তোমাকে নিরাশ করবে না। যখন চারপাশের দুনিয়া অনিশ্চিত হয়ে ওঠে, যখন জীবনের পথে সংগ্রাম ও চ্যালেঞ্জ আসে, তখন এক মুহূর্তের জন্যও ভুলে যেও না যে সেই অলৌকিক সুবাস, সেই পবিত্র উপস্থিতি তোমার সঙ্গেই আছে। এই সুবাসই তোমাকে পথ দেখাবে প্রতিটি ঋতুতে, প্রতিটি পরীক্ষায় এবং প্রতিটি জয়ে। আর যত বেশি তুমি ঈশ্বরে আস্থা রাখবে, ততই তুমি তার পরিকল্পনার সৌন্দর্যকে চোখের সামনে ফুটে উঠতে দেখবে। লোকে কি বলছে, কে তোমার সম্পর্কে ফিসফাস করছে, এ নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, কারণ তারা নিজের অজান্তেই সাক্ষ্য দিচ্ছে তোমার জীবনে ভগবানের কার্যক্রমের। তারা যেন মনে করিয়ে দেয়, তার অনুগ্রহ তোমার ওপর বর্ষিত হচ্ছে, তার প্রেম তোমাকে চারদিক থেকে ঘিরে রেখেছে এবং তার উদ্দেশ্য তোমার জীবনে ধীরে ধীরে উদ্ভাসিত হচ্ছে। তার করুণা তোমার সঙ্গেই আছে, এটিকে কেউ কেড়ে নিতে পারবে না। তুমি তার উপস্থিতির পথে হাঁটছ, তার পরিকল্পনার প্রতি আস্থা রাখো এবং হয়ে ওঠো তার প্রেম ও শান্তির বাহক। তোমার সম্পর্কে যেসব কথা বলা হয়, যেসব আলোচনা হয়, তা যেন তোমার বিশ্বাস না কমায়, বরং বুঝে নাও সেই সব কথার মধ্য দিয়েই ঈশ্বর কাজ করছেন এমন পথে যা তুমি হয়তো দেখতে পাও না, কিন্তু তা নিঃসন্দেহে তোমার মঙ্গলেই হচ্ছে। তিনি তোমাকে ব্যবহার করছেন, তোমাকে গড়ে তুলছেন, একটি এমন ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছেন যা তার মহিমায় পরিপূর্ণ। তার প্রতিশ্রুতিতে অবিচল থাকো, কারণ তার প্রেম কখনো ব্যর্থ হয় না এবং তার উপস্থিতি তোমাকে কখনো ছেড়ে যাবে না। তুমি যে সুবাস ধারণ করছো তা হলো তার বিশ্বস্ততার চিহ্ন। এটি তোমাকে বারবার মনে করিয়ে দেয় যে তুমি সর্বদা তার আলিঙ্গনে আবদ্ধ। তার উপর আস্থা রাখো, জেনে রাখো তুমি ঠিক সেই জায়গাতেই আছো যেখানে ঈশ্বর চান তুমি থাকো। তার আলোয় উদ্ভাসিত, তার প্রেমে পূর্ণ এবং তার মহৎ উদ্দেশ্যের পথে এগিয়ে চলা এক আশীর্বাদপুষ্ট আত্মা। যদি তুমি মহাদেবজিকে বিশ্বাস করো, তাহলে লিখে ফেলো হর হর মহাদেব। এই বার্তাটি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। এই বার্তায় এমন কিছু আছে যা তোমার জীবনে সমৃদ্ধি এবং শান্তি আহ্বান করতে পারে, তাই অনুগ্রহ করে একে উপেক্ষা করো না।